আসসালামু আলাইকুম। আমার প্রিয় শ্রোতাবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আমার বন্ধু বর্গদেরকে, আমার সবাইকে আমার জানাই শুভেচ্ছা এবং শুভ সন্ধ্যা। প্রিয় শ্রোতাবৃন্দ, আমি অহিংস Anowar K. Morshed, আমি প্রতিদিনকার ন্যায় আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমার ভাবনাটুকু আপনাদের মাঝে শেয়ার করার জন্য। প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা যদি আমাদের স্বাধীনতার পরবর্তীতে, বিশেষ করে বলবো পঁচাত্তরের পনেরোই আগস্টের পর একটা পট পরিবর্তন হয়, তখন কিন্তু আমাদের দেশে বেশ দুইটা রাজনৈতিক দল গঠিত হয়েছিল। বর্তমানে এগুলি বৃহৎ রাজনৈতিক দলের আকারে ধারণ করেছে, কিন্তু এগুলি এমনি এমনি হয়নি, আরও অনেকগুলো রাজনৈতিক দল গঠিত হয়েছে। আমরা কিন্তু স্বাধীনতার পরবর্তী থেকে আমরা দেখে এসেছি যে রাজনৈতিক দল গঠন করতে গেলে এবং তারা যারা তৈরি করেছেন তারা অত্যন্ত দাম্ভিকতার সহিত ক্ষমতা, অর্থ এবং অস্ত্র, মেধাবী ছাত্রদের মাঝে, জনগণের মাঝে অর্থ, অস্ত্র, সামগ্রিক সুযোগ সুবিধা দিয়ে রাজনৈতিক দল গঠন করেছেন, রাজনীতি করে যাচ্ছেন। এর ধারাবাহিকতা চলছে বর্তমানেও। সেটা থেকে কিন্তু আমরা বলি বৈষম্যহীন সমাজ তৈরি করব, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা। আমরা এক অদ্ভুত অদ্ভুত কথা বলছি, কিন্তু ধারা কিন্তু সে অতীতের ধারাই কিন্তু রয়ে গেছে। অতীতের ধারাই কিন্তু বজায় রেখে রাজনৈতিক দল গঠন করা হচ্ছে। যে রাজনৈতিক দলের মানুষ একশো দুশো আনতে কষ্ট হয়, যে রাজনৈতিক দলগুলোর জনসমর্থন থাকে না, যে রাজনৈতিক দল যারা তৈরি করেন জনগণের সাথে তাদের কোনো সম্পৃক্ততা নেই, আর কচি খোকারা রাজনৈতিক দল গঠন করেন এবং প্রচুর কোটি কোটি টাকা খরচ করে আত্মপ্রকাশ করেন এবং কোটি কোটি টাকা খরচ করে তারা সভা সমাবেশ করছেন, গণসমাবেশ করছেন। কিন্তু ব্যাপারটা হলো যে রাজনীতি তো ছেলের হাতে মোয়া নয়।
অনেক ক্ষমতাধর ব্যক্তিরাও বাংলাদেশে এসেছিলেন, পকেটে ক্ষমতা, অস্ত্র আর অর্থ, কিন্তু জনগণের সাথে কোনো সম্পৃক্ততা নেই। তাহলে জনগণের সাথে যদি সম্পৃক্ততা না থাকে আর রাজনৈতিক দল গঠন করে এবং এই রাজনৈতিক দল জনগণের সমর্থন ছাড়া যদি সেখানে শত শত কোটি টাকা ব্যয় করার মতো ক্ষমতা অর্জন করে, তাহলে তারা তো একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এবং এই ব্যবসা প্রতিষ্ঠানের মূলধন কোত্থেকে আসলো? নিঃসন্দেহে বলা যায় এটা অবৈধভাবে উপার্জিত। এবং এই শক্তিগুলি একটা ভয়ানক শক্তি আবির্ভাব, এটি কোনোভাবে কোনো রাজনৈতিক দল বলা যায় না এদেরকে। যারা জনগণের সাথে একাত্মতা হয়, জনগণের মর্মার্থ অন্তরের কথা বুঝতে না পারবে, তাদের রাজনীতি দূরের কথা, রাজনীতি থেকে অন্তত চোদ্দ হাজার কিলোমিটার দূরে থাকা উচিত আর জনগণকে সালাম দেওয়া উচিত। রাজনীতি করতে গেলে জনগণের সাথে সম্পৃক্ত থাকতে হবে। কিছু সময় আনন্দ পাওয়া যায় ক্ষমতা আর অবৈধ অর্থ কামানোর মাধ্যমে, পাশাপাশি ভিনদেশীয় বিদেশীয় অর্থ, দেশীয় কালো টাকা, চাঁদাবাজি, দালালি, বিভিন্ন প্রক্রিয়ায়। আর যারা রাষ্ট্রীয়ভাবে ক্ষমতাসীন থাকেন তাদের তো অর্থ, সম্পদ, অস্ত্র কোনোটির অভাব থাকে না। জনগণের তার ধারার দরকার নেই, খালি রাজনৈতিক দলে বানাবো। রাজনৈতিক দল কেন বানাবো? অস্ত্র দিয়ে জনগণকে গুলি করার জন্য, নিরীহ ছাত্রছাত্রী গুলি করে মারার জন্য, নাকি রাষ্ট্রকে উন্নয়নে নিয়ে যাওয়ার জন্য? তাহলে জনগণের সাথে সম্পৃক্ত না থেকে অবৈধ অর্থ আর অস্ত্রের জোরে বিদেশি প্রভুদের পিছনের শক্তি দিয়ে বাংলাদেশের মতো জায়গায় রাজনীতি করা এত সস্তা জিনিস নয়। আমরা রাজনীতি করে এসেছি, আমরা দেখেছি, আমাদের নীতি আছে, আদর্শ আছে, নৈতিকতা আছে। আমরা নিজেদের যতটুকু পারিনি কোনো শুভাকাঙ্ক্ষী যদি আটানা পয়সা দিতে, এইরকম লম্বা গাড়ি বহন নিয়ে, ভয়ানক সুসজ্জিত অস্ত্র নিয়ে, অর্থের ভাণ্ডার নিয়ে আমরা র্যালি করতে পারি না। কিন্তু আমাদের সাথে যতক্ষণ লোক আছে, আমরা জনগণের অন্তরের কথাগুলি জানি আর জেনে আমরা রাজনীতি এসেছি, রাজনীতি করে এসেছি ছাত্র জীবন থেকে।
কিন্তু আমরা অবৈধভাবে এবং যেগুলি বলা হয় কুকর্ম করে এবং ভয়ঙ্কর অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে এবং প্রশাসনিক শক্তির বলয় নিয়ে, আন্তর্জাতিক শক্তির বলয় নিয়ে বাংলাদেশে রাজনীতি করবো, আবার রাজনীতি ক্ষমতা যাব, সেটি কখনো জনকল্যাণে হতে পারে না, রাষ্ট্রের কল্যাণে হতে পারে না। আজ পর্যন্ত পর্যন্ত কেউ রাষ্ট্রের কল্যাণে বড় দল হয়েছে কিন্তু কল্যাণকর কোনো কর্ম দেখাতে পারবেন না, একটি দল ছাড়া, বলতে কোনো অসুবিধা নেই। আমরা কি দেখতে পাচ্ছি? রাজনৈতিক দল করা একটা ছেলের হাতে মোয়া, অর্থ এবং সে অর্থ কোনো বৈধতা নেই। সব জনগণ আমরা জানি শত কোটি টাকা নিয়ে ফাইভ স্টার হোটেলে, এটা কোনো লিও ক্লাব নয়, রোটারিয়ান ক্লাব নয়, রাজনৈতিক দল। রাজনৈতিক দল ফাইভ স্টার হয় না। রাজনৈতিক দল ফাইভ স্টারে ঘুমায়া কোটি কোটি টাকা বিল দিয়ে, লক্ষ লক্ষ টাকা বিল দিয়ে হয় না। রাজনৈতিক দল করতে গেলে দেশের আপামর জনগণের হৃদয়ের ভিতরে ঢুকতে হয়, তাদের অন্তরের খবর রাখতে হয়। ধীরে ধীরে রাজনৈতিক দল হয়, শুরু হয় বিশ পঞ্চাশ জন দিয়ে, দশ জন দিয়ে, আস্তে আস্তে মানুষ, রাজনীতি যেহেতু রাষ্ট্র এবং জনগণের কল্যাণে রাজনীতি হবে, তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে জনগণ যখন বুঝতে পারবে যে এই দল, এই ব্যক্তিটি জাতীয় নেতা। একটা দুধের শিশু যে ফিডার খায় সে কখনো জাতীয় নেতা তাৎক্ষণিক হতে পারে না, তাহাতে অর্থ চলে আসে। কারণ এই জায়গায় সাম্রাজ্যবাদী শক্তি এবং বিভিন্ন ধরনের মানুষ এটাতে অর্থ বিনিয়োগ করে, কারণ প্রশাসনিক শক্তি। আমরা দেখতে পাচ্ছি যে পূর্বের ধারাই রাজনীতি, কোনো গুণগত পরিবর্তন নেই। কিসের বৈষম্য, কিসের কল্যাণ, কিসের সংস্কার, এগুলি সব আমাদেরকে, জনগণকে একটু বোকা বানানো ছাড়া আর কোনো কিচ্ছু নেই। এর আড়ালে লুকিয়ে আছে সাম্রাজ্যবাদের একটা চক্র সক্রিয় জড়িত, কোটি কোটি ডলার জড়িত, দেশীয় ব্যবসায়ীদের থেকে অবৈধ অবৈধ শত শত কোটি টাকা চাঁদাবাজি, এবং তারা বলে রাজনৈতিক দল। কিন্তু রাজনীতি কিসের জন্য? রাজনীতি হলো দেশের জনগণের জন্য, রাষ্ট্রের উন্নয়নের জন্য, রাষ্ট্রের জনগণের জান মাল নিরাপত্তা দেওয়ার জন্য, শিক্ষা দীক্ষা স্বাস্থ্যে একটি জাতিকে উন্নয়ন নিয়ে যাওয়া, বিশ্ব মানব জাতির কল্যাণে কর্ম করা, দেশের কল্যাণ শেষে যেতে হবে আন্তর্জাতিক বিশ্বে।
আন্তর্জাতিক বিশ্বে মানব জাতির কল্যাণে কর্ম করা, অশুভ কর্ম পরিহার করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে অর্থ, অস্ত্র, সাম্রাজ্যবাদের শক্তি এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর শক্তিরা মিলে বাংলাদেশে এত অর্থ এবং অস্ত্র দিয়ে তারা রাজনৈতিক দল করবে। কেন সেটা না করে প্রচুর অর্থ বিনিয়োগ করে একটা সিনেমা বানালে তো চলে। একটা সিনেমা বানালে জনগণ তো বিনোদনে কিছু নেই, একটু বিনোদন পেত। এটা তো এটা এই রাজনৈতিক দলগুলি মানে একটা বিনোদনের একটা নাট্য একটা মঞ্চ হয়ে গিয়েছে। প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা চাই রাজনৈতিক দল হোক, রাজনৈতিক নেতা সৃষ্টি হোক। এমন রাজনৈতিক দলের শিশু বাচ্চারা যখন আশি বৎসর যে তার ছাত্র জীবন থেকে আশি বৎসর, চুরাশি, নব্বই বৎসর পর্যন্ত এই জনগণের সেবা, রাষ্ট্রের সেবা চিন্তা করতে করতে গেছে, আর একটা ফিডারের বাচ্চা এসে ন্যাশনাল চুরাশি বৎসর বয়সে জাতীয় নেতার সমতুল্য হওয়ার কথা বলে। মুখের ব্যবহার, যে মুখের ব্যবহার জানে না, অসভ্য আচরণ, মুরব্বীকে সম্মান দিতে জানে না, ছাত্রকে সাথে শিক্ষককে সম্মান দিতে জানে না, তারা তো পিতা মাতাকে সম্মান দেয় না। অবাধ্য সন্তান এবং পিতা মাতার কুখাদ্য সন্তান, এই কুখাদ্য সন্তানদেরকে দিয়ে কখনো রাজনীতি হয় না। চাঁদাবাজি হয়, দান্দাবাজি হয় এবং অন্যের প্ররোচনা, অন্যের শক্তিতে, প্রশাসনিক শক্তি, আন্তর্জাতিক শক্তির ভিতরে যদি ঢুকে যাওয়া যায়, প্রচুর অর্থ কামানো যায়। রাজনীতি করা যায় না, রাজনৈতিক দল করা যায় না। আমরা অতীতে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলি ক্ষমতা, টাকা, অস্ত্র সব কিছু নিয়ে তারা রাজনীতির মাঠে এসেছে, রাজনৈতিক দল গঠন করেছে এবং বলেছে যে রাজনীতিকে কঠিন করে ছাড়বে। মেধাবী ছাত্রগুলোকে অস্ত্র অর্থ দিয়ে সারা বাংলাদেশে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছিল। বর্তমান এর বিপরীত নয়। কথাগুলি শুনতে হয়তো খারাপ, বাস্তব সত্য কথা। বর্তমান জুলাই আগস্ট থেকে শুরু করে বর্তমান অবধি চলমান। আপনি দেখেন যে ছাত্র সমাজের কি অবস্থা, পিতা মাতার অবাধ্য, ঘরে যায় না, বাড়িতে যায় না, শিক্ষা প্রতিষ্ঠানে যায় না, শিক্ষকদের সাথে বিয়াদবি, মুরব্বীদের সাথে বিয়াদবি। এরাই আবার যদি রাজনীতি করে, কিসের রাজনীতি করবে? তাই আমি দেখছি যে এগুলি একটা রীতিমতো এই রাষ্ট্রটাকে শুধুমাত্র ধ্বংস ছাড়া আর কিছু নয়। জনগণের সমর্থন না থাকলে, জনভিত্তি না থাকলে সেই রাজনীতি এবং রাজনৈতিক দল মুখ থুবড়ে পড়ে যায়, কারণ জনগণই ক্ষমতার উৎস।
আগে রাজনীতিতে ঢুকো, জনগণের কাছে যেতে হবে। টাকা, অর্থ, শক্তি, বাহুবল, প্রশাসন নিয়ে মাস্তানি কায়দায় রাজনীতি হয় না। আবারও বলি, জনগণই ক্ষমতার উৎস। রাজনীতি করতে হলে জনগণের আশীর্বাদ লাগবে, জনগণের অন্তরে খবর লাগবে। ক্ষমতা, উগ্র মেজাজ, বেয়াদব মতো আচরণ, তারা আবার একটা শিশু বাচ্চা আবার জাতীয় নেতা। তাই বলবো, এত সস্তা জিনিস নয়। সময় থাকতে মনা হুঁশিয়ার, সাধু সাবধান। দেশটাকে আর বারোটা বাজে না, এমনিতে সর্বনাশ। রাজনীতি করুন, সবাই রাজনীতি থাকুন, দেশকে ভালোবাসুন, স্বাধীনতাকে ভালোবাসুন। স্বাধীনতাকে ভালো না বাসে, মুক্তিযুদ্ধকে ভালো না বাসে কখনো জনগণকে ভালোবাসা যায় না। জনগণের পালস যদি বুঝতে হয়, স্বাধীনতাকে ভালোবাসতে হবে, মুক্তিযুদ্ধকে ভালোবাসতে হবে। আর অর্থ, যার পকেটে দশ টাকা থাকতে না, দশ মাসে যাতে শত হাজার কোটি টাকা, বাপের টাকা, দাদার টাকা না, আমরা ধান্দার টাকা। এই দেশটা হয়ে গেছে ধান্দাবাজির জন্য, ভালো লোকের জন্য নয়, দেশপ্রেমিকের জন্য নয়, চরিত্রবানের জন্য নয়। আমি তো একজন রাজনীতিক, ছাত্র জীবন থেকে রাজনীতি করি, কিন্তু কখনোই আমরা কখনো আকাম কুকাম আমরা করি না, এখন পর্যন্ত না। ছোট রাজনীতি ছোট হতে পারে, আমি একজন বাংলাদেশ কংগ্রেসের রাজনীতির সাথে জড়িত। আমরা চাই দেশ, জনগণ, এর উন্নয়ন, সুষ্ঠু সুন্দর সে কাঙ্ক্ষিত সোনার বাংলা। সুতরাং উদ্যত আচরণ দেখাবেন না এবং যা শিশু বাচ্চারা চুরাশি বৎসরে জাতীয় নেতা হওয়ার চেষ্টা করবেন না, এটা সস্তা জিনিস নয়। অর্থ, শক্তি, অস্ত্র দিয়ে রাজনীতিবিদ হওয়া যায় না, রাজনৈতিক দল গঠন করা যায় না। মাস্তান হওয়া যায়, ধান্দাবাজ হওয়া যায়, চাঁদাবাজ হওয়া যায়, সন্ত্রাসী হওয়া যায়, রাজনীতিবিদ হওয়া যায় না। রাজনীতিবিদ হওয়ার চেষ্টা করুন। আবারও বলি, জনগণই শেষ কথা। জনগণের আজ বুঝে রাজনীতি করুন, সবাই স্বাগতম জানাবে। ব্যতিক্রম হবে, কয়দিন পরে থুতু মেরে নিশ্চিহ্ন হয়ে যাবে। মেধাবীরা আসুন রাজনীতিতে, যাদের ভিতরে দেশপ্রেম আছে, চরিত্র আছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।